দু হাজার ছাব্বিশ সালের বিধানসভা নির্বাচনকে সামনে রেখে পশ্চিমবঙ্গ সরকার নতুন এক প্রকল্পের ঘোষণা করেছে। একুশে জুলাইয়ের মঞ্চ থেকে আমাদের পাড়া আমাদের সমাধান এই প্রকল্পের ঘোষণা করেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। আগামী দোসরা অগস্ট থেকে এই অভিযান শুরু হবে বলে জানা গিয়েছে। এ বিষয়ে বিশেষ নোটিশও জারি করেছে নবান্ন। Duare Sarkar এর পর আমাদের পাড়া আমাদের সমাধান মমতা বন্দ্যোপাধ্যায় সরকারের দ্বিতীয় বড় কর্মসূচি হতে চলেছে বলেই মনে করা হচ্ছে। এই অভিযানের আওতায় সরকারি কর্মচারীরা রাজ্যের শহর এবং গ্রামের বুথ, রাস্তা এবং পাড়ায় পাড়ায় যাবেন, সেখানেই ক্যাম্প স্থাপন করবেন। স্থানীয় জনগণের অভিযোগ শিবিরে তাৎক্ষণিকভাবে সমাধান করা হবে। বিজ্ঞপ্তি অনুযায়ী আগামী দোসরা অগস্ট থেকে তেসরা নভেম্বর অবধি এই কর্মসূচি চলবে। কর্মসূচির জন্য বেশ ভালো মতো টাকা ব্যয় করতে চলেছে সরকার। সরকারি বিজ্ঞপ্তিতে বলা হয়েছে, এই কর্মসূচির মূল উদ্দেশ্য সরকারি পরিষেবা মানুষের আরও কাছাকাছি পৌঁছে দেওয়া। বুথ ভিত্তিক এই প্রকল্পে একত্রে তিনটি বুথ নিয়ে গঠিত হবে একটি পাড়া। প্রতিটি বুথের জন্য বরাদ্দ দশ লক্ষ টাকা করে, অর্থাৎ রাজ্যের আশি হাজার বুথ অনুযায়ী মোট খরচের পরিমাণ দাঁড়াবে প্রায় আট হাজার কোটি টাকা। সরকারের তরফ থেকে মোট সাতাশ হাজার ক্যাম্প তৈরি করার পরিকল্পনা নেওয়া হয়েছে। রবিবার এবং অন্যান্য ছুটির দিন ছাড়া রোজ এই কর্মসূচির কাজ চলবে। অভিযোগ শোনার কাজ শেষ করতে হবে পনেরোই নভেম্বরের মধ্যে, আর প্রকল্পভুক্ত কাজগুলি হবে পনেরোই জানুয়ারি থেকে। এই কর্মসূচিতে রাজ্যের কোষাগার থেকে মোট আট হাজার কোটি টাকা ব্যয় করা হবে বলেও ঘোষণা করা হয়েছে। Bureau report.